পঞ্চম শ্রেণি ইসলাম শিক্ষা। তো আজকে আমি তোমাদের দেখাবো পঞ্চম শ্রেণীর ইসলাম শিক্ষার ফাইনাল পরীক্ষা সাজেশন। তো প্রথমে দেখাবো তোমাদের হচ্ছে টিক চিহ্ন যেগুলো ইম্পর্টেন্ট, এটা হচ্ছে প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত দেখাবো, যেহেতু ফাইনাল পরীক্ষা তো প্রথম থেকে শেষ অধ্যায় পর্যন্ত আসবে। তো এটি হচ্ছে প্রথম অধ্যায়ের 18 পৃষ্ঠার টিক চিহ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দেখাবো। তো দেখো এখানে আছে হচ্ছে আমাদের পালনকর্তাকে, এটা ইম্পর্টেন্ট, এই 3 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে 4, 6 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 7 নাম্বার। এখন এই অধ্যায় থেকে তোমাদের যে টিক চিহ্ন শূন্য স্থানগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে 1, 2 আর হচ্ছে গিয়ে 4 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে, শূন্য স্থান। তারপরে এখান থেকে যে তোমাদের ডান বামগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে এটা তোমাদের ইম্পর্টেন্ট আছে, এটা করে নিও। তারপর দেখো এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এইটা ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 4 নাম্বার। আর এখান থেকে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে গিয়ে 1, 3, 5 আর হচ্ছে গিয়ে 6 নাম্বার, ঠিক আছে। এই কয়টি হচ্ছে এই প্রথম অধ্যায় থেকে তোমাদের ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়ে। তো চলো দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো ইম্পর্টেন্ট আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আসলে অনেক রিডিং তো এই জন্যে আসলে প্রশ্নগুলা আসতেও দেরি হয়। এই দেখো আমরা দ্বিতীয় অধ্যায়ে চলে এসেছি। তো দ্বিতীয় অধ্যায় থেকে আমাদের যে প্রশ্নগুলো, প্রথমে টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো। এই 1 নাম্বার, 2 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে এখান থেকে হচ্ছে ইম্পর্টেন্ট 4, 6 আর 5 নাম্বার। তারপরে এখান থেকে যে এগুলা ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে এটা 9 নাম্বার। এবং এখান থেকে যে শূন্য স্থানগুলো আছে তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1, 4, 2, 3, 7। তারপরে এখান থেকে যে ডান বাম আছে, তোমাদের অধ্যায় মাত্র হচ্ছে 5টায়, 5টা অধ্যায় থেকে 5টা ডান বামই করবা, 5টার মধ্যে থেকে একটা বেঁধে যাবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যে শূন্য সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট তা হচ্ছে 1 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 6 নাম্বার, 7 নাম্বার, ঠিক আছে। তোমাদের প্রশ্ন কিন্তু অনেক আসবে। তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে 11 আর হচ্ছে 12 নাম্বার। এবং এখান থেকে হচ্ছে আমরা এই 14 নাম্বার কমপ্লিট করে নিব। এবং এখান থেকে যে বর্ণনামূলক প্রশ্ন আছে সেগুলা ইম্পর্টেন্ট কোনগুলা, 1, 2, 3, তারপরে 5, 6, তারপরে 8, তারপরে হচ্ছে গিয়ে আমি তোমাদের দেখাই, নেক্সট নিচে আরও আছে, দেখো অনেকগুলো প্রশ্ন আছে। এখান থেকে হচ্ছে গিয়ে 10 নাম্বার ইম্পর্টেন্ট, 11 নাম্বার ইম্পর্টেন্ট, 13 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এই কটি তোমরা পড়লে আমার মনে হয় তোমার 100% কমন পড়বে। তারপরে তৃতীয় অধ্যায়ে আমরা চলে যাব, দেখবো তৃতীয় অধ্যায়ে কোনগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট। তো চলো আমরা তৃতীয় অধ্যায়ে চলে যাই। তো তৃতীয় অধ্যায়ে চলে যাব, এই যে স্ক্রল করে নিচে যাব। এই দেখো আমরা তৃতীয় অধ্যায়ে চলে এসেছি। এইখান থেকে আমাদের 1 নাম্বার টিক চিহ্ন ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে গিয়ে এই 4 নাম্বার ইম্পর্টেন্ট, 5 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে গিয়ে এই 6, 7, 8 ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে গিয়ে এখান থেকে শূন্য স্থানের মধ্য থেকে হচ্ছে 4 নাম্বার, 1 নাম্বার, 2 নাম্বার, এই কয়টি ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এখানে যে ডান বামটি আছে এটা 99% ইম্পর্টেন্ট, এটা তোমরা পড়বা। তারপর এখান থেকে আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন আছে তার মধ্যে থেকে হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, 3 নাম্বার ইম্পর্টেন্ট, 4 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে 8 নাম্বার ইম্পর্টেন্ট, 10 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে এখান থেকে 7 নাম্বার ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব বর্ণনামূলক প্রশ্নে। এই মধ্যে থেকে কোনগুলা ইম্পর্টেন্ট আমি তোমাদের এখন দেখাবো। দেখো এখানে হচ্ছে 2 নাম্বার ইম্পর্টেন্ট, 4 নাম্বার ইম্পর্টেন্ট, 7 number important, 8 number important, 9 number important, ঠিক আছে? এই কয়টি হচ্ছে এই অধ্যায় থেকে ইম্পর্টেন্ট। এখন আমরা চলে যাব চতুর্থ অধ্যায়। তো এখন চতুর্থ অধ্যায় থেকে দেখাবো কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। তো চলো আমরা স্ক্রল করে নিচে যাই। এই যে দেখো এখানে হচ্ছে আমাদের এই 1 নাম্বার ইম্পর্টেন্ট, 3 নাম্বার ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে গিয়ে 7 নাম্বার ইম্পর্টেন্ট। এখন এইখান থেকে যে আমাদের শূন্য স্থান আছে তার মধ্য থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে 1, 2, 5 নাম্বার, ঠিক আছে? আর এখান থেকে যে ডান বামটি আছে এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, এটা আসবে না। তারপরে আমরা চলে যাব এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে 2 নাম্বার, 1 নাম্বার ইম্পর্টেন্ট, 3 নাম্বার ইম্পর্টেন্ট, আর হচ্ছে গিয়ে 5 নাম্বার ইম্পর্টেন্ট। আর এখান থেকে যে বর্ণনামূলক আছে তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 1, 4, 6, তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই যে 7, 8, ঠিক আছে। তারপর আমরা চলে যাব পঞ্চম অধ্যায়ে। এখন আমরা পঞ্চম অধ্যায় থেকে দেখব কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। আর আমি তোমাদের বলে রাখি, তোমরা যদি আমার সাথে যোগাযোগ করতে চাও সরাসরি, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ইউটিউবের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। আমার ফেসবুক পেজটি ফলো করে আমার সাথে মেসেঞ্জারে সরাসরি যোগাযোগ করবা, অন্যরা যেমন আমার সাথে যোগাযোগ করে ঠিক ওইভাবে। তো এখন আমরা পঞ্চম অধ্যায়, আমাদের শেষ অধ্যায়ে চলে যাই। এই যে আমরা চলে এসেছি আমাদের শেষ অধ্যায়ে, ঠিক আছে। হ্যাঁ, তো দেখো এখানে শেষ অধ্যায় থেকে ইম্পর্টেন্ট কোনগুলো আছে। এই 1 নাম্বার তো 100% ইম্পর্টেন্ট, 2 নাম্বার, 3 নাম্বার ইম্পর্টেন্ট, মানে এই অধ্যায় থেকে খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রশ্ন আছে। 5, 7 নাম্বার ইম্পর্টেন্ট। তারপরে চলে যাব নেক্সটে, এইখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে 9, 10, এগুলা ইম্পর্টেন্ট তোমরা করবা। এখন আমরা দেখাবো শূন্য স্থান। শূন্য স্থান হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট, 5 নাম্বার ইম্পর্টেন্ট, 6 number important, 9 number important, আর হচ্ছে 8 নাম্বার ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা এখান থেকে ডান বাম, এটা হচ্ছে 95%, কিন্তু অতটাও মনে হয় না আমার আসবে। ওই উপরের প্রথম 3 অধ্যায় থেকে পড়বো, এখান থেকে একটা বেঁধে যাবে। এখন এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এই যে 2 নাম্বার, 4 নাম্বার তো 100% ইম্পর্টেন্ট, তারপরে 6 নাম্বার ইম্পর্টেন্ট, 8 নাম্বার ইম্পর্টেন্ট, 10 number important, তারপরে এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 13 নাম্বার, 14 নাম্বার, ঠিক আছে। তারপরে এখান থেকে আমরা দেখব হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। তো এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে 6 নাম্বার, 8 নাম্বার, 10 নাম্বার, 11 নাম্বার, তারপরে হচ্ছে 1 নাম্বার। এই কয়টি হচ্ছে ইম্পর্টেন্ট। তো এই কয়টি করলে 100% বাদবে। তো আজকের মতন এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.